বান্দরবানের লামা পৌরসভা নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির ত্রিমুখী লড়াই জমে উঠেছে। তিন দলের প্রার্থী শেষ সময়ের গণসংযোগে ব্যস্ত। ভোটের মাঠে সরব কাউন্সিলর প্রার্থীরাও। শনিবার ভোটগ্রহণের সব প্রস্তুতি শেষ বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
মেয়র ও কাউন্সিলর প্রার্থীদের ব্যানার পোস্টারে ছেয়ে গেছে লামা পৌরসভার অলিগলি। নির্বাচনে মেয়র পদে লড়ছেন আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির প্রার্থী। জয়ের ব্যাপারে আশাবাদী তিনজনই। কাউন্সিলর পদে প্রার্থী পঁয়ত্রিশ জন। ভোটারদের ঘরে ঘরে যাচ্ছেন সব প্রার্থী, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
শতভাগ আমি আশাবাদী যে এলাকার মানুষ দ্বিতীয়বারের মতো আমাকে নৌকা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য আন্তরিকভাবে কাজ করে যাব।
এখানে আসলে বিএনপির গণজোয়ার। বিএনপি আমরা যেখানেই যাচ্ছি, ভোটারদের কাছে যেভাবেই যাচ্ছি, আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। সবাই ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
দীর্ঘদিনের যে মানুষের মধ্যে যে একটা একটা যে ভীতিকর অবস্থা, যে তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে না, তাদের ভোটাধিকার হরণ করা হয়েছে, সেই জিনিসটাকে আমরা চাচ্ছি ফিরিয়ে আনার জন্য।
হিসাব নিকাশ করছেন ভোটাররাও, যোগ্য প্রার্থীকেই ভোট দেবেন বলে জানান তারা।
আমরা আশা করি সাধারণ জনগণ হিসেবে, একজন জনগণের ভোটার হিসেবে এই এলাকায় সুস্থ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে।
অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার জন্য একজন যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচিত করব।
মডেল একটি পৌরসভা গঠিত হবে, এরকম একটি যোগ্য ব্যক্তিকে আমরা ভোট দিতে ভোট দিয়ে আমরা পৌরসভায় নির্বাচিত করতে চাই।
একটা পর্যটন শিল্প লামাতে খুব প্রয়োজন। নতুন মেয়রের কাছে লামা পৌরবাসীর এটাও প্রত্যাশা।
সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণে সম্ভাব্য সব পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি নির্বাচন কমিশনের।
সার্বিকভাবে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। পুলিশ মোতায়েন করা হবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে, আনসার থাকবে।
ষোলো জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া লামা পৌরসভা নির্বাচনে মোট ভোটার তেরো হাজার তিনশো উননব্বই জন। শোয়েব রহমান, যমুনা নিউজ।